মৃত রোগীকে আইসিইউতে রাখা হয়েছে বা রাখা হয়, এটা আসলে একটা মিথ, এটা সবাই বলে, কিন্তু এটা কখনোই পসিবল না। আর যদি পসিবল হতো তাহলে বাংলাদেশে এ ধরনের অনেক মানুষ আছে যারা নিজেদের ফ্যামিলি মেম্বারকে হয়তো ডিপ ফ্রিজে রেখেছে, আপনারা শুনেছেন, বা এ ধরনের ইয়ে করেছে। তো এরকম অনেকেই আছে সলভেন্ট, যাদের জন্য এটা আসলে কোনো ব্যাপারই না, এরকম একটা আইসিইউ চালানো যেত মৃত মানুষ দিয়ে। কিন্তু এটা কখনো হয় না, এটা কখনোই সম্ভব না। মৃত মানুষকে কখনো আইসিইউতে রাখা যায় না। যে মারা যায় সে মারাই যায়। আসলে হয় কি, বিষয়টা হলো যে কিছু মানুষ থাকে যারা আসলে অজ্ঞান থাকেন, যাদের জ্ঞান থাকে না, তাদের বেঁচে ফেরার সম্ভাবনাটাও খুবই কম থাকে, কিন্তু তখনও তার হার্ট চালু, তার কিডনি চালু, তার ইন্টারনাল অর্গ্যান যা আছে, শরীরের ভেতরে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ যা আছে সব কিছুই চালু আছে, শুধু সে শ্বাস নিতে পারছে না, হয়তো তার জ্ঞানও নাই। তখন তাকে তাকে শ্বাসের সাপোর্টটা মূলত দিতে হয়। এই শ্বাসের সাপোর্টটাই ভেন্টিলেটর মেশিন থেকে আসে। সেটা আমাদের ফুসফুস যেরকম বাতাস নেয় ছাড়ে, শ্বাস নেয় ছাড়ে, মেশিনটা তখন সেইটার রিপ্লেসমেন্ট হিসেবে কাজ করে। যেমন কারো কিডনি যদি নষ্ট হয়ে যায় ডায়ালাইসিস লাগে, তো ঠিক একই রকমভাবে কিডনির কাজটা তো আসলে ডায়ালাইসিস মেশিনটা করে দিচ্ছে, একই রকম ফুসফুসটার কাজ এই ক্ষেত্রে এই ভেন্টিলেটর মেশিনটা করে দেয়, এর বাইরে আর অন্য কোনো কিছুই না। যদি বলেন যে আসলে এই ধরনের রেকর্ড কতদিন, আমাদের দেশে আমরা নিজেরাই দেখেছি প্রায় মাসখানেক এ ধরনের রোগী থাকতে পারে আইসিইউতে, যেখানে তার অন্যান্য কোনো ধরনের অর্গ্যান সাপোর্ট কোনো কিছুই কাজ করছে না, বাট তাকে শ্বাসের সাপোর্টটা দেওয়ার পরে ফ্যামিলি মেম্বারদের রিকোয়েস্টে দেখা গেছে তার এরকম সময় লেগে গেছে। আর যদি বিশ্বের রেকর্ড বলেন তাহলে সেটা আসলে অনেক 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 বেশি। যেমন আপনারা জানেন যে সৌদি আরবের একজন প্রিন্স সম্প্রতি মারা গিয়েছেন, তার রেকর্ডটা ছিল প্রায় বিশ বছরের বেশি, তিনি ভেন্টিলেটর সাপোর্টেই ছিলেন ট্রাকিওস্টমির মাধ্যমে। তার একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টের পরে তিনি অজ্ঞান হয়ে যান, এরপরে সে মারা গিয়েছেন সম্প্রতি। এবং সর্বোচ্চ রেকর্ড আছে আসলে ত্রিশ বছরেরও বেশি, প্রায় একত্রিশ বছর পোল্যান্ডের একজন ব্যক্তির, যিনি ভেন্টিলেটর সাপোর্ট নিয়ে বেঁচে ছিলেন। তো সত্যি কথা বলতে এটা কখনোই সম্ভব না যে কাউকে আর্টিফিশিয়ালি শুধুমাত্র এটা দিয়ে বাঁচিয়ে রাখা যাবে। হ্যাঁ, ফ্যামিলি মেম্বাররা যদি বলে যে তারা ভেন্টিলেটর সাপোর্ট খুলে দিতে অথবা কন্টিনিউ করতে, সেক্ষেত্রে আসলে কি হয়? হ্যাঁ, এটা অবশ্যই, যেহেতু এখানে ফিনান্স একটা বড় ফ্যাক্ট, ওয়ার্ল্ড ওয়াইড অন্যান্য দেশে হলে এটা কোনো বিষয়ই ছিল না, কারণ সেখানে ইন্স্যুরেন্স সব কিছু কাভার করে। আমাদের দেশে আইসিইউ সাপোর্ট, সাপোর্ট এইটার যে খরচ, চিকিৎসা খরচ, ইনভেস্টিগেশনের খরচ, পরীক্ষা নিরীক্ষার খরচ, সব মিলায় আসলে একটা বড় রকমের বার্ডেন হয় লোকের জন্য। তো কখনো কোনো ফ্যামিলি মেম্বার যদি এই ধরনের ডিমান্ড করে, সেটা প্রতিষ্ঠান অনুযায়ী তাদের যে রুলস আছে, তাদের যে নিয়ম আছে সেটা অনুযায়ী কখনো খুলে দেয়, অথবা কোনো কোনো সেন্টার এটাকে কন্টিনিউ করে। তো কন্টিনিউ করলে আলটিমেটলি চলতে পারে এটা, যতক্ষণ পর্যন্ত পেশেন্ট স্পন্টেনিয়াসলি মারা না যান ততক্ষণ পর্যন্তই আসলে এই সাপোর্টগুলো কন্টিনিউ করা সম্ভব।